আজকে আবার তোমাদের মাঝে চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো এই ভ্লগ ভিডিওতে থাকছে আজকে আমরা যাব হচ্ছে পাটুল মিনি কক্সবাজারে, এটা হচ্ছে রাজশাহী নাটোর জেলাতে। তো আমরা গাড়িতে আসি, যাচ্ছি, দেখা যাক কেমন অবস্থা এখানে। অনেক দিন পরে যাওয়া হচ্ছে, তো ভিডিওর সাথেই থাকো, তোমরা দেখতে থাকো। তো আমরা বাজারের মধ্যে পৌঁছে গেলাম। তো এখান থেকে আরও 5 মিনিটের রাস্তা, ওখানে যেতে হবে। ওখানে মেন দৃশ্যটা দেখতে পাবো আমরা। তো চলো যাওয়া যাক। তো চলে এলাম, দেখো এখানে রেস্টুরেন্ট। তো এখানে রেস্টুরেন্ট এখন আপাতত বন্ধ আছে। তো সামনে যাওয়া যাক, দেখা যাক সামনে কি আছে। এখানে অনেক লোক মাছ ধরছে, পানি রাস্তার উপরে উঠে আসছে। তো কিছুদিন আগে আরও পানি বেশি ছিল, যখন রাস্তার উপরে গাড়ি নিয়ে আসা যেত না, মানে অনেক বেশি লোক ছিল, তো নৌকা দিয়ে চলাফেরা করা লাগতো। তো পানি মাঝখানে কমে গেছে, সেই জন্যে আসতে পারছি। দেখো চারিদিকের দৃশ্যটা কেমন, অনেক সুন্দর দৃশ্য। দেখো এখানে একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টটা মনে হয় বন্ধ হয়ে গেছে, অনেক দিন থেকে যাওয়া হয়নি ওখানে। তো আমরা আবার ব্যাক করলাম, দেখি ওপরের দিকে যাওয়া যাক। এখানে দেখো কত সুন্দর ভিউ। দেখো কত সুন্দর ভিউ। এখানে কারো মন খারাপ থাকলে এখানে আসলে মন ভালো হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আসার চেষ্টা করবে একবার হলেও। তো আমরা নতুন চ্যানেল খুলেছি, তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করবে, তারাও যেন দেখে এখানে আসার চেষ্টা করে আর কি। তো দেখো এখানে অনেক নৌকো আছে। তো এখন আমরা বাসার দিকে রওনা দেব। তো দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, বাই।